কেমতের দিন যে আমরা দাঁড়াবো জুতা থাকবে পায়ে বাটা জুতা অ্যাপেক্সের জুতা গলফ পলো ক্লাব আমেরিকান থাকবে হাস পাপিস থাকবে কিছু থাকবে কিছুই থাকবে না দাঁড়াও জুতা ছাড়া দাঁড়াও নগ্ন আমাদের কারো পায়ে কোনো স্যান্ডেল নেই জুতা নেই দুই নম্বরে অপরাধান মানি ন্যাকেট মানে কি উলঙ্গ নোবডি বিলং এনি গার্মেন্ট কারো কোনো ড্রেস থাকবে না নেকেড হয়ে আমরা দাঁড়াবো জন্মদিনের ড্রেস পর মায়েশা বললেন নবী এটা কেমন কথা লজ্জা শরমের বিষয় জামা ছাড়া মানুষগুলো কি করে দাঁড়াবে কারো গায়ে কোনো জামা নাই সবাই নেকেড ডোন তে ফিল এনি শাই ডোন দে ফিল এনি সেই লজ্জা হবে না সেদিন লজ্জা নাই শরম নাই বিরশ্ব বললেন আয়েশা আজকের দিনটা তুমি যেমন ভাবে কাটাচ্ছ ওই দিন তো এই দিনের মতো না ওইটা হবে ভয়ঙ্কর দিন কেউ কাউরে জিমবে মায়া মায়া একটা আবাসা মানুষ তার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে

বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমার দেখে দৌড়াবে তারে দেখে আমি পালাবো বানি আমার সন্তান যেই সন্তানের জন্য আমি আমার জীবনে দিতে রাজি ঠিক কিনা সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিল আমি চিনব না

দিনটা আজকের দিনের মতো নয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলেরে চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়ের চিনবে না মেয়ে তার মার চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীরে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লেরা চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মীরা চিনবে না কর্মী নেতাকে চিনবে না বিসাহেব মরিদরে চিনবে না মরিদ বিসাহেবরা চিনবে না লিখুল লিম্রি ইম মিন হুম ইয়মা ইদিং সা নু তুমি পোশাক নিয়ে ব্যস্ত সেদিন বাবাই তো ছেলেরা চিনবে না মা মেয়েরা চিনবে না কেউ কাউরে চিনবে না সবাই পড়া হয়ে থাকবে নিজের চোখের বানি নাকের পানি নিজের ঘামের পানিতে নিজেই দিন সবাই ক্লান্ত শ্রান্ত কামতের দিনে সূর্যটা মাথার একেবারে কাছে চলে আসবে সূর্যের তেজ তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে না ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে ইমাজিন চিন্তা করতে পারে। জিব্বাটা কুকুরের মতো ঝুলতে থাকবে নাবীর সামনে এসে স্থল পর্যন্ত জিব্বাটা ঝুলতে থাকবে সবার মুখে চিৎকার ইয়া নাফসি আল্লাহ বাজাও কানা মিকদারুহু খামসিন আলফা সানা পঞ্চাশ হাজার বছর হবে কিয়ামতের সেই দিনটা পাগল হয়ে যাবে পাগল আমি মুখোমুখি হতে যাচ্ছি সেই দিনে আপনি মুখোমুখি হতে যাচ্ছেন আমরা সবাই সেদিনটা দেখতে যাচ্ছি চিল্লা কন্ট্রি কিনা ও আয়েশা লিকুল নিমরি ইম্মিল হোমিয়ামাই দিং শাহ নুই এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে রায়েশাহ বাবা মা চেনা যাবে না পি সাহেবরে চেনা যাবে না কেউ কাউরে চিনবে না আল্লাহ তুমি আমারে বাচ্চা ও বাচ্চা বলে যে মাথাটা একবার উপরে দিকে করবে কারগায়ে জামা আছে কার গায়ে জামা নাই সেদিক নজর দেয়ার সময়টাও কেউ পাবে না রে আয়েশা ওই নজরই থাকবে না সবাই দাঁড়িয়ে যাবে আল্লাহ বললেন কাআন সাফসাফাহ প্লেন ফিল্ড আমি করে দেব লা তারা ফিহা আওয়াজাও ওয়ালা আমতা উচনিচুনাই একবারে সমান কিয়ামতের ময়দানটা কেমন হবে চিৎকার করে বলেন কেমন হবে সবান হবে সবাই দাঁড়াবে পাগল পড়া হয় আর দাঁড়াতে পারে না কত খন্দরা তোমরা হাজার বছর আমাদের দাঁড়িয়ে থাকতে হবে মানুষ পাগল হয়েছে যখন আদমের কাছে যে বলবে ও সব নবীদের পিতা আদি পিতা আর তো দাঁড়িয়ে থাকতে পারি না আল্লাহরে বলেন বিচার কার্য শুরু করতে এসপার ওসপার একটা হয়ে যা হয় যান হয় তিনি জানান আগে বিচার শুরু করতে বলেন সেদিন আদাম বলবে আমি পারবো না কারণ নবী ওম্মত চিনবে না উম্মত নবী চিনবে সবার এক জিকির ইয়া সবার জিকির কি আরো জোরে বলেন কি জিকির সেদিন কিন্তু নবীরা উম্মতকে চিনবে না উম্মত নবী চিনবে না তাইলে পীর আর মরিদের তো কোনো সম্পর্কই থাকবে না চিল্লায় কোন ঠিক কি না চিনবে না কেউ কারো পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এজন্য এটারে বলে কিয়ামতের ময়দান দুনিয়াতে কোনো ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা বলি কিয়ামত কি বলি কিয়ামত সাইয়েদনা আদম বলবে আমি পারবো না আমার কাছে এসে লাভ নাই তোমরা নু আলাই সাল্লামের কাছে যাও সৈয়দ রানু বলবে পারবো না ইব্রাহিম আলাই সাল্লাম বলবেন পারবো না মুসালাই সাল্লাম বলবেন পারবো না সৈয়দানা ঈসা আলাই সাল্লামও বলবেন পারবো না তবে ঈসা আলাই সাল্লাম বলবেন শোনো এত জায়গায় দৌড়ে যে কোনো লাভ নাই জায়গা মতন যাও কাজ হতে পারে সবাই বলবে কোন জায়গা বলে দেন সৈয়দানা ঈসা আলাই সাল্লাম বলবেন আজকের এই কঠিন দিনে আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া ওনার নাম হলো হামাদুর রসুল্লা সল্লাল্লাহু বিশ্বনবী মাকাম এ মাহমুদে তখন সেজ দায়ে পড়ে থাকবেন আমরা খুঁজতে থাকব বিশ্বনবীকে কঠিন দিনে বিপদের দিনে নবীকে আমরা মাকাম মাহমুদে পেয়ে যাব বিশ্বনবী সেজ দায়ে পড়ে থাকবেন আর কাতে থাকবেন পঞ্চাশ হাজার বছর ওনার সেজনাটা লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের যে কি রে হবে আনফ জি আল্লাহ আমারে বাঁচাও আর এই বছর বিশ্ব নবীজি কে করবেন ইয়া উম্মতি উম্মতি আল্লাহ আমার উম্মত কে বাঁচাও আমার অনুসারীদেরকে বাঁচাও আমার পেয়ার উম্মতদেরকে তুমি মাফ করে দাও বিশ্বনবীর কান্না আল্লাহ আর সহ্য করবেন না সবাই যেয়ে বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে ফিরে এলাম আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না আপনার কান্না আমার সহ্য হয় না আপনি মাথা তোলেন একটু তোলেন মাথা এর ফার আসাক নবী মাথা তুলেন সালতু আদা আমার কাছে কি চাইবেন বলেন আমি দেই ওয়াশফাতু শাফা শাফাত করেন ও যার জন্য সুপারিশ করবেন তবে তাদের জন্য সুপারিশ করা হবে যারা দুনিয়ার বকে কোনো বেদাত তৈরি করে নাই বিশ্ব নবী যা যা শিখিয়েছিলেন ইসলাম তারে ওইভাবে মেনেছে নতুন কিছু ঢুকায় নাই এদের জন্য বিশ্ব নবী দাঁড়িয়ে সুপারিশ করা শুরু করে দিবে কবুল করবে কে ওয়াশফাতু শাফা নবী সুপারিশ করেন আমি কবুল করে নেব বিষ্ণুবি দাঁড়িয়ে বলবেন মাবুদ লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজাবা এই দুনিয়াতে সব নবীকে আপনি স্পেশাল একটা দোয়া করার অনুমতি দিয়েছেন দোয়াটা করলেই কবুল করে নিয়েছেন আর ওই স্পেশাল দোয়াটা দুনিয়ার সব নবীরা দুনিয়ার বুকেই করেছে একমাত্র আমি করি নাই সুবহানাল্লাহ বলেন ওয়া ইন্নী আফতাবি দাওয়াতি শাফাআতান লি উম্মতি কিয়ামা আমি আমার দোয়াটা কেয়ামতের এই কঠিন দিন আমার গুনাগার উম্মতের জন্য রেখে দিয়েছি يشنو بيطوخان شو بانشوكو تشروو كروبين تجدكا كولي بوديل الله أحبا ياربو الله بولين فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية بوديل الله أحبا স্বয়ং আমরা দাঁড়িয়ে যাব বিশ্বনবী সুপারি শুরু করবেন বিচার শুরু হয়ে যাবে ফা আম্মা মান সাকুলত মوازিনহু ফাহুয়া ফী আঈশাতির রাবিয়া বিশাল আল্লাহ বিচার কার্যক্রম শুরু করবেন মিজানের পাল্লা বসাবেন কি বসাবেন আল্লাহ তা তাগাউফিল মিজান আমার নামে না আমার নামে নাম মিজান বসাবে মিজান দাড়ি পাল্লা আসলে এটা সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা অর্থ কি দাড়ি পাল্লা চিনেন আলু বিক্রি করে লাউ বিক্রি করে চাল মাপে ডাল মাপে দাড়ি পাল্লা দিয়ে কি দিয়ে কিন্তু কেমতের এটা হবে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা দিয়ে স্বর্ণ মাপে কি মাপে চাল বিক্রির সময় দু চারটা চাল বেশি গেলেও লস নাই কম গেলেও যে কিনছে তার লস নাই কিন্তু স্বর্ণ বেচার সময় যদি স্বর্ণের কণা চলে যায় বেশি আমসের চালাও এজন্য স্বর্ণ দাড়ি পাল্লায় পাবে কারণ এটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র হিসাব করতে হয় এটা মাপে কোন পাল্লায় নিক্তি পাল্লায় এক কণা স্বর্ণ করলেও এটা মিটারে উঠবে দাম কত চিৎকার করে ঠিক কিনা আল্লাহর মিজানের পাল্লা এমন পাল্লা فمن عمل مثقال ذره خيرا يره আমাল عمل مثقال ذره شرا يره জাররা পরিমাণ ভালো কিছু করলে সেটাও নিক্তি পাল্লায় আমরা দেখব জাররা পরিমাণ খারাপ করলেও দেখব জাররা জাররা চিনেন ও জাররা মানি সবাই বলেন আরো জোরে বস্তু ক্ষুদ্রতম একক এটা সহজে দেখা যায় জাররা বুঝাই আমি এভাবে শীতের দিন টিনের ঘর আছে কাদের দেখি তো টিনের ঘর মাসাল আপনারা সুখী মানুষ আত্মা মান বিল্ডিং এর বাড়ি টিনের ঘরে কিন্তু সুখ বেশি জানেন অনেক সুখ টিনের ঘরে চালের মধ্যে ছিদ্র থাকে না কথা কাল শীতের দিন সকালে দেখবেন ওই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন সূর্যের রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই জায়গাটা ছিদ্র সূর্যের আলোটা চিকন হয়ে পড়ে পড়েছে দেখছেন ওইটার কাছে কাছে গেলে দেখবেন ছোট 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 ধুলিকও দেখা যায় অন্য কোথাও এগুলো দেখা যায় না কিন্তু কপিটা ওই চিকন চিত্রটা সামনে দাঁড়াইলে ধুলি উঠতেছে দেখছেন ওইটাকে আরবিতে বলে দর ওইটাকে কি বলে থমাইয়া আমাল মিস কয়লা দররাতিম খাই রাইয়া আমাল মিস কয়লা ধুলিকণার যার পরিমাণ ভালো করেছ ওইটা আল্লাহ ছাড়বে না আমুল তুলে দিবে সুবান্লাহ কোনা ওই ধুলিকণার পরিমাণ খারাপ করলেও আমুল তুলে দিবে কে ফাম্মা মংসাফ লাজ মা ওয়াজি নুহু ফাহু আফি আই শিনহু র সেদিন মিজানের পাল্লায় যার নেকের পাল্লা ভারী হবে তার খালি শু আর কি ফাহুয়া ফি আই সতীন র দিয়া সে আনন্দে খুশি করতে শুরু করবে নজানাজি শুরু করবে তাকে ডান হাতে আমল দেয়া হবে কোন হাতে আল্লাহ তুমি আমাদের ডান হাতে আমল নামা নসিব করো আমাদের হিসাবটারে সহজ করো মিজানের পাল্লায় আমাদের নেকের পাল্লাটা ভারী করে দিও আবার বিশ্বনি বললেন দুইটা জিকির আছে এই দুইটা জিকির যারা দুনিয়ার বুকে বেশি বেশি করবে মিজানের পাল্লা ভারী করে দিবে কে কালিমা চান হাবিবা চান ইলার রহমান হাফিফা চান আলাল নিসান সাকিলা চান ফিল দুইটা জিকির আছে

আম্মাম সাকুলত মাওয়াজিন মিজান শব্দের প্লোরাল বলছেন মাওয়াজিন মিজানের প্লোরাল কি আম্মাম সাকুল মাওয়াজিন উঃ যাদের মিজানের পাল্লা বাড়ি হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমুলনামা দিবে কে আল্লাহ তুমি আমাদেরকে ডান হাতে আমুলনামা দিও আমাদের হিসাবটা সহজ করে দিও আমাদের বিচার তুমি করতে যেও না আর ওঝা সো রেহে আল্লাহ আমার করোনা বিজাহার আল্লাহ

করুণা বিচার এটা তো দোয়া জানেন বিচার চাহি না তব দয়া চাহি হে গুনাগার আল্লাহ করোনা বিচার আমি জেনে শুনে জীবন ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ

তপাস করে টান আমাদের নসিবে যেন এইটা লামাদের ধরে যেন আমি হুজু হইয়া উম ইদিন মুস্ফেরা দা হে কতুম মুস্তফিসরা সেদিন যে হারা হবে আরো খুব হবে তাদের হাস্য উজ্জ্বল আর যাদের বিপরীত হবে তাদের ঘটনা কি ওয়া মমান হফজ নামজিনু ফ উম না নারুন হাবিয়া আর সেদিন যাদের আমলনামা দাড়ি পাল্লা পাতলা হয়ে যাবে হফত মামা জিন নেকের পাল্লা আলকা খারাপ কাজের পাল্লাটা ভারী হয়ে যাবে তাদের আমলনামার সামনে দিক থেকে দেখা যাবে না পেছন দিক থেকে আসবে সেটা হাতে নয় বা হাতের উপরে পড়বে আল্লাহ এরকম নচিতই আমাদের করোনা চিল্লায়া পড়ার নামের আম্মা মান গুঁচিয়া কি চাবাহু র অ গহারি ফসমফাইয়া দাঁড়ু আমলনামা বা হাতে দেয়া হবে তারা চিৎকার দিবে মৃত্যু কামনা করবে ওরা বলবে আমার দরকার নাই কি বলবে আর আমরা বলবো আমলনামা কই ডায়ন হাতে দাও করবেন না ওরা বলবে দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে ধর আমল নামা বুঝে নে আমলনামাটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার পর কই লাগবো না কি কয় লাইক দো আরাম আর আমল লাইক আল্লাহ বলবে লাগবে পড় একটু পড় কি করছিস একটু কর আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনফসিকা আল ইয়াওমা আলাইকা হাসিবা পড় পড়া সারা গতি নাই দুনিয়া তো পড়তে হবে আখিরাত তো কোরআনের প্রথম কথা কি পড় আল কোরআনের প্রথম বাণী পড় আল হাদিসের নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড় আল্লাহাদীসে নো নবীর কথা পড়ো পরে পরে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো ঠিক কী ডা দুনিয়াতেও পড়তে হবে আখেরাতেও পড়তে হবে দুনিয়ায় পড়ে না এবার আল্লাহ বলবে এবার তোর কিতাব পর কে করা কি নফসি কনিয়মলাই আলাইকা পর নিজই পর পরে তুই একটু নাম্বার দে একশোতে নাম্বার দে উমিয়া নিজের খাতা নিজে দেখা যায় না সারাও যেমনি দেখতে পারে আমিও দেখতে পারি যে এ প্লাস পাবে পরীক্ষা দিয়েই বুঝে আমি এ প্লাস বুঝে না কথা বলে আর যেটা গোল্লা পাবে কিভাবে কি কন গোল্লা নাকি লাড্ডু গুড্ডু আমার মেয়ে খাওয়ার সময় বলে বাবা আমি ফার্স্ট তুমি লাড্ডু গুড্ডু আপনারা বলেন তো যে লাড্ডু গুড্ডু পাবে সে নিজেই বুঝে সে লাড্ডু গুড্ডু আর যে গোল্ডেন এ প্লাস পাবে সে নিজেই বুঝে গোল্ডেন এ প্লাস এবার আল্লাহ বলবে তুই একটু পড় আমি নাম্বার পড়ে দিই আগে তুই একটা নাম্বার দি সুবহানাল্লাহ গব্বাল ইকরা কিতাবাকা কফা বিনফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবাপ পড় পড়ে সবাক হয়ে যাবে কারণ ذره ذره সব আসলে নাই কথা বল লা ইগাদিরু সগীরাতান ওয়া লা কাবীরাতান ইল্লা আহসাহা ছোট হোক বড় হোক যা যা করেছে আমল নামে আসলে নাই সালাম দিয়েছে ওইটা আছে ভালো কাজ করেছে ওইটা আছে মানুষের মাইট দিয়েছে ওইটা আসলে নাই জুলুম করে অন্যের জমি খাইছে আসলে নাই কর গিয়া প্রেম করছে আসরা নাই সমাবেশে বোমা করছে আসরা নাই ভোট ডাকাতি করছে আসরা নাই ইনশাআল্লাহ সব থাকে সব পার পাওয়া যাবে না জরা জরা আল্লাহ সব তুলে দিবেন যেটা করে ঠিক না না ফরমান বলবে আল্লাহ এটা আমি করি নাই কি বলবে আপনার ফেরেশতা ভুল করে আরেকজনের আমলনামা আমারে dise পরীক্ষায় কিন্তু এরকম হয় বাংলাদেশে তো হয় না আরেকজনের নাম্বার 32 আমি পামু আসি দিয়ে এতে ভর্তি ফাসনা নাই আল্লাহরটা কীরকম হবে কথা কম দুনিয়ায় কার কার এরকম হয়েছে আরেকজনের খাতা আমাদের বাকি পড়ছে আব্তুলা আমারও হয়েছে আরেকজনের খাতা আরেকজনের নাম্বার ভুলে পরে ক্লেইন করার পরে আবার নাম্বার পাওয়া যায় কিন্তু আল্লাহর খাতায় কি হলোট পালট কথা কম আমুল লামা উনার ওটা আমারে দিবে ফেরেশ তারাটা হতে পারে চিৎকার করে বলেন হতে পারে আল্লাহ বলবে খাল্লা কখনো নয় আমার ফেরেশ তারা কখনো ভুল করে না সে ভাবছে দুনিয়ায় অনেক মিছা কথা কইছি দুনিয়ায় অনেক জায়গায় মিথ্যা সাক্ষী দিয়ে পার পাইছি আছে না নাই অনেক জায়গায় মিথ্যা বলেছি দুই নাম্বারই করেছি দেখি আজকের এই দিনে একটু দুই নাম্বারই করে পার পাওয়া যায় কিনা সে ট্রাই করবে ই উইল ট্রাই ইট ইজ লেভেল বেস সর্বোচ্চ ট্রাই করবে বলবে আল্লাহ আমি করি না কে করছে কবি জানি না আল্লাহ বলবে আমি হলাম আহকামুল হাকিমিন আমার চাইতে ভালো বিচারক মহাবিশ্বে কেউ আছে নাকি চিল্লায় কোন

সব লিখে রাখে আল্লাহ বলবেন তোর আমল নামাটা ধর আমি কেরামান কাতিবিনের কাছ থেকে একটা ব্যাকআপ ফাইল নিয়ে আসি সুবাহ পড়ে এবার ব্যাক ফাইল এনে বলবেন এটা ধর বা হাতে এটা ধর ডান হাতে এবার মিলা কম্পিউটারে ব্যাক ফাইল থাকে না কম্পিউটার ইউজ করে না তার ল্যাপটপ ব্যাকআপ ফাইল থাকে ওখান থেকে আবার রিকভারি করা যায় আল্লাহ বলবেন দুইটা মিলা মিলাই দেখবে একরকম সুমান আল্লাহ না তারপর আবার মিথ্যা বলবে আল্লাহ আমি করি নাই এ বলবে কারণ বাইসে যাইতে পারলে তো লাভ হ্যাঁ আল্লাহর কাছে বাঁচা যাবে কথা বলেন আল্লাহ বলবেন এটা তুই করেছিস যদি আমি প্রমাণ করে দিতে পারি এটা তোরই আমল নামা কি হবে সে বলবে আল্লাহ আমি মেনে নিব আল্লাহ বলবে তাহলে তোর মাথাটা একটু উপরের দিকে কর তোর গলার এইখানে আমি একটা ডিজিটাল লকেট রেখেছি দুনিয়ায় যা যা করেছিস যা যা দেখেছিস সব কিছু এই জায়গায় সেভ করে রেখেছে কি বলা কবে না

কাফেরে মুশরিক দুইটা এক হাতে নিয়ে মিলিয়ে দেখবে অক্ষরে অক্ষরে শুরু থেকে শেষ পর্যন্ত মিলে যাবে আল্লাহ চোখ ফাঁকি দেওয়ার সুযোগ আছে কথা বলেন এরপরও সে অস্বীকার করতে চাইবে লিয়াফ জুরা আমামা আল্লাহ সামনে সে পাপাচারিতা করবে সামনে সে মিথ্যা ঘোষণা দিবে বলবে না এটা আমি নাই আল্লাহ বলবেন প্রমাণ দেওয়ার আরো সুযোগ আছে সেটা হচ্ছে আজ জানাব সেটা কি আজ জানাব আমাদের প্রত্যেকের একটা সিক্রেট কোড আছে জানাবের ভেতর বিশ্ব বলেন প্রত্যেক মানুষকে আল্লাহ তার সিরদার নিচে ছোট্ট ট্রায়াঙ্গেল ত্রিভুজা আকৃতির একটা ছোট্ট হার কণা দিয়েছেন হারটির কণা এই স্পাইনাল কর্ড চিরেন আমাদের পিছনের সিরদারা